বন্ধুরা, তো দেখো এই যে আমাদের বাড়ির পাশে এই যে বট গাছটা দেখতে পাচ্ছ।
তুমি আগাও, তুমি আগাও, তুমি আগাও, তুমি আগাও, আগাও।
বিশাল বড় এরিয়া নিয়ে বট গাছটা আমাদের। এখানে আমরা এই গ্রামের সবাই মিলে এখানে আমরা পুজো আর্চা করি। তো সেই গাছটাকে কি করেছে, এই দেখো কেটে ফেলেছে,
দেখাচ্ছে কাটাতে।
দেখতেই পাচ্ছ।
তুমি সামনে যাও।
তো দেখো এই যে গাছটাকে রাত্রে রাত্রে কেটেছে এই সে মালিকটা, কারণ এর আগে যখন এর আগে কেটেছিল ওখান থেকে একটা ডাল, সেই ডালটা কাটার পরে এখানে এরা বাড়ি করেছিল।
রানাঘাটে ভোরবেলা। হ্যাঁ ধরেছে ধরেছে ধরেছে।
এরা বাড়ি করেছিল। এই বাড়ির ছেলেটা অল্প বয়স, মাধ্যমিক পাশ করেছে কেবল, সেই জলজ্যান্ত দুটো ছেলে মারা গেল।
জলে ডুবে।
কারণ এইখানে আমাদের পাড়ার সবাই মিলে এখানে আমরা পুজো আস্থা করি, সমস্ত ঠাকুর এখানে থাকে। তো এইটা এমনই আজকে দেখো, তো এই দেখো
মায়ের মন্দির সামনে, মায়ের কাছে যাও। তারা মা আমাদের কৌশিক অমাবস্যা পূজা বলছে সব। হ্যাঁ তোমাকে দেখাচ্ছি।
এই যে মা তারা মায়ের পুজো হয়, তোমরা দেখতে পাচ্ছ বাবা ভোলেনাথের, এই দেখো লিঙ্গ রয়েছে, সমস্ত ঠাকুর, এই দেখো সমস্ত ঠাকুরগুলো এখানে খেলা হয়। তো এখানে মানে রাত্রের দিনে কাটতে দেবে না বলে রাত্রে রাত্রে নাকি এই যে ডালাটা কেটেছে, মুসলিমরা কেটেছে, হিন্দুদের দিয়ে কাটায়নি, কাউকে কাটতে আসেনি।
মুসলিমরা কেটেছে, হিন্দুরা কাটতে পারছি না আমরা যেহেতু।
যেহেতু এই সামনের বাড়ির ছেলে দুটো অঘটন ঘটে গেছে, কোনো কেউ আসেনি, তাই জন্য মুসলিমদের দিয়ে কাটিয়েছে। আর সেই মুসলিম লোকটা অসুস্থ হয়ে গেছে। তো দেখো, তো ওই যে টোটোতে তুলেছে, উনি অসুস্থ হয়ে গেছে। তো এটা তোমরাই দেখতে পারো কেমন লাগলো।
হ্যাঁ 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 বলেছে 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 বলেছে।
বলেছি তো গাছ কেটে অসুস্থ হয়ে গেছে, বুঝতে পারছো?
ওই ওই ওই, ওই, দেখাও।
দেখেন আপনাকে পূজার জায়গা কি করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে তো ওই যে লোকটাকে দেখতে পাচ্ছ, এই যে, হ্যাঁ ঠিক আছে, আর দেখাতে হবে না। তো ইনি অসুস্থ হয়ে গেছে ওই গাছ কাটতে এসে। কারণ কি, এখানে আমরা জাগ্রত ঠাকুর আছে, আমরা পুজো করি। তো আজকে এত বড় একটা অঘটন, এই লোকটার যেহেতু এখনো প্রাণে আছে, উনি আশা করি, আমরা কামনা করি উনি সুস্থ হয়ে উঠুন। যেই হোক, হিন্দু মুসলমান আমরা সবাই এক, তাই না? আমরা কোনো ভেদাভেদ মনে করি না। কিন্তু এই যে যে কাজটা করলো, এই এখানকার মালিকটা ঠিক করেছে?
এটা জাগ্রত জায়গা, আগে কি সাহসে ডাল কাটে।
হ্যাঁ, যেহেতু এর আগে এই অঘটন ঘটে গেছে 6 মাস আগে, বলো 6 মাস আগে একটা অঘটন ঘটেছে, দুটো ছেলে মারা গেছে।
হ্যাঁ, এক বছর একসঙ্গে।
তো যাই হোক, তোমরা একটু বলো কমেন্ট করে, জিনিসটা কি খারাপ হলো না কি ভালো হলো?
এই যে তার ফল তো দেখাই দিল, আবার
হ্যাঁ,
লোকগুলো দেখে দিচ্ছে।
কি গাছ কাটতে গেছে, আবার অসুস্থ হয়ে গেছে।
তার জন্য দেখে দিই।
মেলা টাকা।
হ্যাঁ।
এটা ভোট খায় ভালো করে ঘুষ।
আরে হ্যাঁ, এই ঘুষ খাইছে।
নিরাপদ মেলা টাকা ঘুষ
ঘুষ খাইয়ে এই করতে।